Hello friends, আমার কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি এই ভিডিওটাতে বাড়িতে সুজির হালুয়া কিভাবে বানাবেন সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা খেতে খুবই মজাদার আর রসিলা। দেখতেই পাচ্ছেন কতটা মজাদার। এটা আপনি লুচির সাথেও খেতে পারেন আর এরকম শুধু মুখেও খেতে পারেন। তবে বন্ধুরা, দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। সব থেকে আগে এখানে আমি একটা কড়া নিয়ে নিয়েছি, তাতে আমি 120 গ্রাম মোটা সুজিটা ব্যবহার করছি। আপনারা চাইলে পাতলা সুজিও ব্যবহার করতে পারেন। আর এখানে আমি 1 কাপ ব্যবহার করছি। আপনারা যে কোনো পাত্রে, কাপে বলুন কিংবা বাটিতে বলুন, মাপ নিতে পারেন। তো এইভাবে দিয়ে আমরা একদম স্লো আঁচে হালকা হাতে ভেজে নেব এগুলোকে। আর একদম লাল লাল মতো করব না, যখন দেখব যে খুশবু বেরিয়ে এসেছে সুজির, তখনই বন্ধ করে দেব। এখানে বন্ধুরা সুজিটা ভালোই ভাজা হয়ে গেছে, খুশবু আসছিল। তো এই স্টেজে এবার আমি 2 চামচ মতো আমি এখানে বেসন দিয়ে দিলাম। এবার বেসনগুলো দিয়ে এবার নেড়ে যেতেই হবে, নাহলে আমাদের নিচেটা ধরে যাবে, বেসন খুব তাড়াতাড়ি পুড়ে যায়। আর আমি শুরুতে বেসনটা এই জন্য দিইনি, সুজিটা একটু ভাজতে দেরি হয় আর বেসনটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তো সেই কারণে আমি শেষের দিকে আমি বেসনটা দিলাম। এগুলোকে সুন্দর করে আগে আমাদেরকে ভেজে নিতে হবে, পুড়ে গেলে চলবে না, নিচেটা ধরলে চলবে না। দেখুন বেসন নিচেটা ধরে যাওয়ার বেশি ভয় থাকে। এইভাবে আমি নেড়ে নেড়ে ভেজে এগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব, না হলে পুড়ে যাবে ওই পাত্রেই যদি রেখে দেওয়া হয়। তো এইভাবে একটা পাত্রে আমি তুলে নিয়েছি। এখানে আমি যে কাপেতে আমি সুজি নিয়েছিলাম সেই কাপেতেই মেপে আমি 4 কাপ পানি এতে দিয়ে দিলাম। 4 কাপ পানি দিতে হবে। আর এতে দেব আমি 1 কাপ চিনি, যে কাপের সুজি সেই কাপেরই 1 কাপ চিনি এতে দিয়ে দিলাম। এতে এবার দিয়ে দেবো একটু আমি কেওড়া পানি। যদি আপনারা কেওড়া পানি না দেন তাহলে আপনারা এখানে এলাচও ব্যবহার করতে পারেন। আর এখানে আমি 3-4 চামচ মতো দেশি ঘি দিয়ে দিলাম এতে। এবার এতে একটু দিয়ে দেবো আমি অরেঞ্জ ফুড কালার। দিয়ে এগুলোকে সুন্দর করে আগে আমাদেরকে ফুটিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে ফুটে গেছে পানিটা। এবার এতে আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেবো, যেমন দেবো একটু টুকরো করে কেটে রাখা বাদাম, একটু কাজু আর একটু শুকনো আমি এখানে নারকেল ব্যবহার করেছি। এটা দিলে খুবই টেস্ট লাগে, খুব সুন্দর খেতে লাগে। এগুলো দিয়ে আরও একবার এগুলোকে আমি ফুটিয়ে নেব। এখানে পানিটা বন্ধুরা দেখুন ফুটছে, ফুটে গেছে। এবার যে আমরা সুজিগুলো ভেজে রেখেছিলাম সেই সুজিটা এবার এতে দিয়ে দেব। সুজিটা দিয়ে একটু আগে নেড়ে নেব, নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে স্লো আঁচে রেখে দেব। এখানে বন্ধুরা আমরা কিছুক্ষণের জন্য এগুলোকে ঢেকে রেখে দেব 2 থেকে 3 মিনিট, যাতে করে ভালোভাবে আমাদের সুজিগুলো হয়ে যায়। এ দেখুন 2 থেকে 3 মিনিট পরে দেখুন একদম রেডি হয়ে গেছে আমাদের সুজির হালুয়া, দেখতে পাচ্ছেন। আর আমাদের খুবই ধ্যান দিতে হবে যেন নিচেটা না ধরে যায়। কতটা মজাদার দেখতে লাগছে দেখুন, কালারটাও কত মজাদার লাগছে আর এটা খেতেও খুব মজা। বন্ধুরা যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।